হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহিকে ইলহাম দিচ্ছেন, ও আমার বন্ধু, তুমি যাও, আমার একজন বন্ধু মদ পান করে বেহুশ ক্লাবের ভিতর। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করেন, আল্লাহর বন্ধু আবার মদ্যপান করে বেহুশ ব্যাপার। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ক্লাবের ভিতরে হাজির হয়ে গেলেন। ক্লাবের ভিতরে হাজির হয়ে বলতেছেন, এই তোমাদের ভিতরে আবুল বাশারকে? হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহিকে কিছু লোক দেখে, ওই যে দেখেন হাসান বসরি, ওই যে আবুল বাশার মদ্যপান করে বেহুশ হয়ে আছে। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তার মাথায় হাত দিলেন যে আবুল বাশার, তুমি আজকে এমন কি আমল করেছো যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বন্ধু বানায়া দিল এবং আমাকে ইলহাম করে দিল, যাও এখানে গিয়ে আমার বন্ধুকে আমার তাওহীদের দাওয়াত দিয়ে দাও। আবুল বাশার বলে, হুজুর এমন কোনো দামি আমল করি নাই, একটা ছোট্ট কাজ হয়েছে আমার দ্বারা। কি কাজ হয়েছে? বলে, আজকে বাড়ি থেকে বের হওয়ার সময় একটা কাগজের টুকরো, সেটা আমি আমার মার হাতে দিয়ে আসছিলাম। বলে চলো তোমার বাড়িতে। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি এবং আবুল বাশার দুজন রওনা দিলেন তার বাড়িতে। তার বাড়িতে আবুল বাশার গিয়ে বলে, আম্মা ওই কাগজের টুকরাটা বাহির করে দেন। কাগজের টুকরা বাহির করার পর দেখে কাগজের টুকরার উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি পড়ার পর অনেকদিন পর আবার ইলহাম আসছেন হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহির কাছে, রে আমার বন্ধু, ওই যে আবুল বাশার, এর অন্তরের নিয়তটা ছিল ভালো। সুবহানাল্লাহ বলো। এই জন্য নিয়ত ভালো হতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এখানে আসছি কার জন্য?
হ্যাঁ, কথা বলে না বেরে। এখানে আসছি কার জন্য? এখান থেকে যাব কার জন্য? ফজরের নামাজ পড়বো না কার জন্য? পড়বো তো ইনশাআল্লাহ, পড়বো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদার, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দিব, যেই ব্যবসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন আযাব থেকে রক্ষা করবে? সেই ব্যবসাকে আপনারা করতে চান? এই ব্যবসা কে কে করতে চান হাত উঠিয়ে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামায় দেন। এই ব্যবসা হলো এক নাম্বার, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নাম্বার হলো ঈমান আনতে হবে আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে। এই ঈমান কার উপরে আনবো? আমাদের খাওয়াই কে? কথা বলতে হবে, খাওয়াই কে? পালনেওয়ালার মালিক কে? এই বড় বড় পাহাড়, এই পাহাড়গুলো বানাইছেন কে? আসমান বানানোওয়ালার মালিক কে? জমিন বানাইল কে? আল্লাহ কত বড়, আল্লাহ কত বড়। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাফসিরে বয়ানুল কোরআনের ভিতরে উল্লেখ করেন, বিশাল একটা মাঠ, এই মাঠের এক কোনায় যদি একটা আংটি রাখা হয়, এই আংটি এক কোণা থেকে দেখা যাবে? কথা বলেন, দেখা যাবে না। তদ্রূপ ওই আংটিটা হলো আসমান জমিন, আর ওই মাঠটা হলো আল্লাহর চেয়ার। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কত বড়? এ মুসলমান, আল্লাহ কত বড়? আল্লাহ যত বড়, আল্লাহর হুকুম তত বড়। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহ এত মহান, আমার আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই। আমার আল্লাহ জমিন বানাইছেন, আমার আল্লাহ আসমান বানাইছেন, আমার আল্লাহ চন্দ্র বানাইছেন, আমার আল্লাহ সূর্য বানাইছেন। ঈমান আনতে হবে ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনানি, আমাল বিল আরকান। জবানে স্বীকার করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান বলেন, কেহ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি না, সে কি পরিপূর্ণ ইমানদার? এ কথা বলেন, সে কি পরিপূর্ণ ইমানদার? কেহ যদি বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি লা ইলাহা ইল্লাল্লাহ মানি না, সে কি পরিপূর্ণ ইমানদার? লা ইলাহা ইল্লাল্লাহ যে মানা যেমন ফরজ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানাটাও তেমন ফরজ। ঠিক কিনা জোরে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ মানবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানবো, তাহলেই তো ঈমান পরিপূর্ণ। কথা বলেন ঠিক না? তাহলেই তো পরিপূর্ণ ঈমান। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালিল ঈমান। কাউকে যদি ভালোবাসি আল্লাহর জন্য বাসবো। এ মুসলমান, কারোর সাথে যদি দুশ্মনী করি আল্লাহর জন্য করব। এ মুসলমান, কাউকে যদি দান করি আল্লাহর জন্য করব, কাউকে যদি দান না করি আল্লাহর জন্য করব। ঠিক তো? যা করব আল্লাহর জন্য, এটাই পরিপূর্ণ ঈমানদারের পরিচয়। ঠিক কিনা জোরে বলেন? قال النبي صلى الله عليه وسلم فليغير بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। এ মুসলমান, পরিপূর্ণ ইমানদারের পরিচয় ওই পরিপূর্ণ ইমানদার অন্যায় দেখা মাত্র হাতে বাধা দিবে। এ মুসলমান, এদিকে খেয়াল করেন, পরিপূর্ণ ইমানদারের কাজ সে অন্যায় দেখা মাত্র হাতে বাধা। কয় নাম্বার ইমানদারের কাজ? এ কথা বলেন, কয় নাম্বার ইমানদারের কাজ? আমার ভাষা কি বোঝা যায়? হ্যাঁ, অস্পষ্ট আছে না স্পষ্ট? তাহলে কথা বলতে হবে মুসলমান। পরিপূর্ণ ইমানদারের পরিচয় ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। এ মুসলমান, অন্যায় দেখা মাত্র হাতে বাধা দিতে হবে, এক নাম্বার ইমানদারের কাজ। অন্যায় দেখা মাত্র যদি না পারেন হাতে বাধা দিতে, তাহলে আপনার জবানে বাধা দিতে হবে। তাও যদি না পারেন রে মুসলমান, ওই কাজকে ঘৃণা করে ফিকির করতে হবে, এই অন্যায়কে কিভাবে ফিরানো যায়, ঠিক কিনা জোরে বলেন। তাহলে আমরা অন্যায় দেখা মাত্র হাতে কি দিব? বাধা দিব। এই যে গোটা 16টা বছর আমাদের সাথে অন্যায়, জুলুম, অত্যাচার, এতই অত্যাচার করেছে, এদেরকে আমরা যদিও হাতে বাধা দিতে পারি নাই, কিন্তু হযরত উলামায়ে কেরাম, মসজিদের ইমাম খতিব, আরো যারা বক্তা আছে, হক্কানি উলামায়ে কেরাম জবানে তো তাদেরকে বাধা দিয়েছে, ঠিক কিনা বলেন? এ মুসলমান জবানে বলার কারণে বহু খতিবের চাকরি চলে গেছে, তারপরেও বলা বন্ধ হয় নাই। এ মুসলমান জবানে বলার কারণে বহু বক্তাকে অপমানিত করছে এই ওয়াজের মঞ্চে, তারপরেও ওয়াজ কি বন্ধ হয়ে গেছে? হয় নাই। এ মুসলমান জবানে বলার কারণে বহু আলেমদেরকে জবাই করেছে, জবানে বলার কারণে বহু আলেমদেরকে লজ্জিত করেছে, তারপরেও কোরআনের মাহফিল বন্ধ হয় নাই। এ যারা আমাদেরকে বন্ধ করতে চেয়েছিল, যারা এই মুসলমানদেরকে বন্ধ করতে চেয়েছিল, মুসলমানদেরকে বিলুপ্ত করতে চেয়েছিল, আল্লাহ তাদেরকে বিলুপ্ত করে দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন? লিল্লাহে তাকবীর। ওরা মনে করেছিল,
গরম পানি চার ব্যবস্থা।
যে আমরা ইন্ডিয়ার সাথে তাল মিলিয়ে এই দেশকে, এই যে প্রাইম মিনিস্টার ছিল শেখ হাসিনা, উনি কিন্তু এই দেশকে ওই বাবু বাড়ি, মামু বাড়ি, দাদু বাড়ি ইন্ডিয়ার গোলাম বানাইতে চেয়েছিল। আওয়াজ দিয়ে কথা বলবেন মুসলমান। এই মুসলমান, তোমাদের হুঙ্কারেই তো, শাহজালালের হুঙ্কারেই তো গৌর গোবিন্দ তছনছ হয়ে গিয়েছে। এই মুসলমান, শাহ সুলতানের হুঙ্কারেই তো পরশুরাম তছনছ হয়ে গেছে। এই মুসলমান, ইব্রাহিম পয়গম্বরের হুঙ্কারেই তো নমরুদ তছনছ হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালামের হুঙ্কারেই তো ফেরাউন তছনছ হয়ে গিয়েছে। মুসলমান জাগ্রত হয়ে হুঙ্কার দিতে হবে, এই দেশের যত বাতিল শক্তি সকলেই গর্তের ভিতরে পালায়া যাবে, ঠিক না?
হুঙ্কার দিতে হবে, মুসলমানের ঈমান থাকতে হবে তাজা মজবুত। ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। এই মুসলমান, তোমার এখন এক নাম্বার ইমানদার হওয়ার সময় এসেছে। তুমি হক, তুমি অন্যায় কাজ দেখা মাত্র হাতে বাধা দিতে হবে, এটা এক নাম্বার ইমানদারের কাজ। আর আমরা ইমানদার, কেমন ইমানদার এ কথা বলেন তো? আল্লাহ দুনিয়াতে সমস্ত নবীকে পাঠাইছে মূর্তির পক্ষে না বিপক্ষে? এই যারা কথা বলে, মূর্তির পক্ষে না বিপক্ষে? এখন যদি আমি আমার মতো মুসলমান, আপনার মতো মুসলমান, আমরা কি এটাকে সমর্থক করতে পারি? কথা বলেন। ওই ইস্কন চট্টগ্রামে আমাদের মুসলমানদেরকে জয় শ্রীরাম বলে আমাদের মুসলমানের ক্ষতি করতেছে, আর তাদেরকে কেমনে সমর্থন করব? করা যাবে? আল্লাহর নবীর একজন সাহাবী সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মধ্যে দেখেন তার বাবা তাকে আগুনের ভিতরে ফেলে দিচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের মধ্যেই হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্ষা করলেন, জামা টান দিয়ে অথবা তাকে যেমনি হোক রক্ষা করার পর সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিছে নবী আলাইহিস সালামের দরবারে। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির হয়ে গেল। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নে দেখলাম আমার বাবা আমাকে জ্বলন্ত আগুনের ভিতরে ফালায়া দিবে গো নবী, ওই সময় আপনি আমাকে রক্ষা করেছেন। ও নবী, এই স্বপ্নের ব্যাখ্যা কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাঈদ, ওই যে তোমার বাবা, তোমার আত্মীয় স্বজন ওই যে লাদুজ্জা নামের পূজা করে, লাদুজ্জার নামে পূজা করে, দেবদেবীর পূজা করে, আগুনের পূজা করে, এই যে তোমাদের দেবদেবী, এটার কোনো ক্ষমতা নাই। তাকেই যদি কেহ এখান থেকে সেখানে নিয়ে যায়, তাকেই যদি এখান থেকে সেখানে নিয়ে যায়, যাইতে পারে, কিন্তু ওর কোনো ক্ষমতা নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা অনুযায়ী সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি ওই ধর্ম থেকে আমাকে তাড়াতাড়ি মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ বলেন।
সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলমান বানানোর পর তার বাবা কথাটা জানতে পেরে গেল। বলল, রে সাঈদ, তুমি নাকি মুহাম্মাদের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছো। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া ও আমার আব্বা জান, আমি মুসলমান হয়ে গেছি। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বলল, তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আব্বা জান, জীবন চলে যাবে, তারপর ঈমান ছাড়া যাবে না। যে কালিমা একবার গ্রহণ করেছি গো আব্বা জান, এই কালিমা ছাড়া কোনো বুদ্ধি নাই, কালিমা ছাড়া যাবে না। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বার আঘাত, তাকে আঘাত করতেছে, আঘাত করতেছে, আঘাতের উপর আঘাত, আঘাত করতে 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 এক পর্যায়ে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা আমাকে ছেড়ে দাও। মায়া লেগে গেছে। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, বাবা তোকে ত্যায্য করে দিলাম। ওই সাহাবায়ে কেরাম ত্যায্য হয়েছে, বাড়ি থেকে বের হয়ে গেছে, কষ্ট করেছে, তারপরেও তারা ঈমান ছাড়ে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন বিশিষ্ট সাহাবী। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালামকে একবার ওই বেঈমানের দলগুলো প্রহার, এত প্রহার করতেছে, আঘাতের উপরে আঘাতের উপরে আঘাত করতেছে, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করার সেখানে কেউ ছিল না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ সংবাদ পাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গেলেন। যাওয়ার পর বললেন, রে বেঈমানের দল, তোমরা কাকে আঘাত করতেছো, কাকে প্রহার করো? যে বলে রব্বি আল্লাহ, জোরে জোরে বলেন কি বলে? যে বলে রব্বি আল্লাহ, তোমরা প্রহার করা থেকে বিরত থাকো। তারপরে নবী আলাইহিস সালামকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে ঝেঁপে পড়েছে। আবু বকরকে আঘাত, আঘাতের উপরে আঘাত, আঘাত করতে করতে আবু বকর কেউ বেহুশ করেছে। তারপরেও সাহাবায়ে কেরাম আবু বকর ঈমান ছাড়েনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এক নাম্বার ব্যবসার নাম হলো ঈমান আনতে হবে আল্লাহ এবং রসুলের উপরে। কার উপর ঈমান আনবো? কথা বলে, ঈমান আনবো একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে। কার উপরে? আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে ঈমান আনতে গিয়ে আমার বাবা বেজার হয়ে যাবে, হোক, কোনো সমস্যা? হ্যাঁ, আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর ঈমান আনতে গিয়ে আমার নেতা বেজার হয়ে যাবে, সমস্যা নাই। আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করতে গিয়ে আমার বাবা বেজার হবে, সমস্যা নাই। আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করতে গিয়ে আমার মা বেজার হয়ে যাবে, সমস্যা নাই। আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করতে গিয়ে গোটা জাতি, গোটা পৃথিবী একদিকে যাবে, তারপরও আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি রাখা থেকে বিরত থাকবো না। থাকবো নাকি? কথা বলে, থাকবো না। সর্বপ্রথম আমার এই পৃথিবীতে খুশি করতে হবে, সন্তুষ্ট করতে হবে একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুল। আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করতে হবে। আমরা আজকে আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করতে আসছি তো ইনশাআল্লাহ, খুশি করব তো ইনশাআল্লাহ। কথা বলেন, আমাকে ওয়াদা দিচ্ছেন খুশি করবেন? আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করবেন? হ্যাঁ, ওই ব্যবসা আল্লাহ রাব্বুল আলামিন কিসের ব্যবসা করতে বলেছেন, ওই ব্যবসা না শুনে যাবেন? এই জমিনে তো ভুট্টার ব্যবসা করলেন, ধানের ব্যবসা করলেন, পাটের ব্যবসা করলেন, কতই ব্যবসা করলেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটা ব্যবসা দিলেন, সুন্দর ব্যবসা। এই ব্যবসা করলেই তুমি জাহান্নাম থেকে মুক্তি পাবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটি আমল শিখাইয়া দেন যে আমল করলে আমাদের আর ভিন্ন কোনো আমলের টেনশন থাকবে না। এমন কোনো আমল শেখাইয়া দেন গো নবী, যে আমলটা দামি হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের থেকে কিছু বলে না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী তার নিজের থেকে কিছুই বলে না, নবী ওহির অপেক্ষায় থাকলেন। ওহি এসে গেল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
হে রাসূল, আমার ইমানদারদের আমি এমন একটা ব্যবসা দিয়ে দিলাম, হে ইমানদার, তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে তোমাদের কঠিন আযাব থেকে তোমরা রক্ষা পাবে। কঠিন আযাব, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। এ মুসলমান, কিয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিছুই কাজে আসবে? জোরে বলেন, কিছুই কাজে আসবে না রে মুসলমান। এ মুসলমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিন ফিরবে, সকলেই ফিরবে। বাবা তার সন্তান দেখার পর দৌড় দিবে, মা তার মেয়ে দেখার পর দৌড় দিবে, এক বন্ধু আর এক বন্ধু থেকে পালায়া যাবে, ছেলে বাবা থেকে পালায়া যাবে। এ মুসলমান, কার জন্য এত সম্পদ গোছাইলেন? যেই সম্পদ আপনি সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত কাজ করেন ওই সন্তানের জন্য, যেই সন্তান কাল কিয়ামতের দিন আপনাকে ধরা দিবে না। যেই বিবির সুখের জন্য এত কাজ করলেন, ওই বিবি কিন্তু কাল কিয়ামতের দিন আপনাকে ধরা দিবে না, ওই মেয়ে আপনাকে ধরা দিবে না। এত সম্পদের পাহাড়, এই সম্পদের পাহাড় কিন্তু আপনার সাথে যাবে না, আপনার সাথে যাবে নেক আমল আর ঈমান।